ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনাদের দোয়াতে খুব ভালো আছি।
ভাই গান করেন কতদিন হইল আপনি?
হ্যাঁ, প্রায় নয় বছর।
নয় বছর হলো গান করেন।
এখানে মাধবপুর লেখা।
ও, আপনি কতগুলা গান এ পর্যন্ত পারেন?
মানে গান, গানের শেষ নাই, কোনে সব গান বাজাইতে।
সব গান বাজাতে পারেন?
জি।
ও, তাহলে আজকে আমাদের একটা গান বাজায় শোনান তো।
ঠিক আছে।
তো ভাইয়ের গান অনেক সুন্দর, গলাও অনেক সুন্দর মাশাআল্লাহ। বা- বাঁশি দিয়ে গানটা অনেক সুন্দরভাবে গাইছেন, ভালো লাগলো অনেক। এরকম পরিবেশ এরকম গান শুনে অনেক ভালো লাগলো। তো ভাই ঠিক আছে তাহলে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।